নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিও শুরু করব, তো চলে আসলাম। তো এখানে আমি দুশো গ্রাম নিয়েছি আটা, এই রেসিপির জন্য নিয়েছি আমি আটা মেজারিং কাপে এখানে, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি। তো অবশ্যই সুজিটা দেওয়ার দিবে বন্ধুরা। তো এখানে আটা আর সুজি আমি এখানে মিক্স করে নেব। দেব পরিমাণ মতো নুন, এখানে চার চামচের মতো আমি দিয়ে দিব সাদা তেল। এখন আমি সবগুলো উপকরণ একসাথে সুন্দর করে মিক্স করে নেব। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। এখানে বৃষ্টি হচ্ছে এখন, অবশ্যই সাউন্ড পাবে ভিডিওতে। তো এখন আমার ময়ামটা সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। একটা সফট do দিয়ে দিব পরিমাণ মতো জল। সুজিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। এখানে একটা সফট do তৈরি করে নিব আমি। আমার একটা সফট do তৈরি করে নিয়েছি, দেখো বন্ধুরা, একদম শক্ত না আর একদম টাইট না। তো এখানে সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখানে আমি এটাকে আমি ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টার মতো আমি রেখে দেব রেস্টের জন্য। তো এখানে আমি আধ ঘন্টার মতো আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিব। এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে নিয়েছি আমি তিনটা সেদ্ধ করা আলু। আলুটাকে আমি ছুলে নেব। আলুটাকে আমি সুন্দর করে ছুলে নিব। আমি আগের থেকে আলুটাকে আমি সিদ্ধ করে রেখেছি ঠান্ডা হবার জন্য। এখানে আমি তিনটা আলু নিয়েছি পরিমাণ মতো। তোমরা যদি বেশি বানাতে চাও তো বেশি করে আলু নিতে পারো। আমি আলুটাকে এভাবেই ছুলে নিব। আমি আলু তিনটে সুন্দর করে ছুলে নিয়েছি। এটাকে আমি এখন গ্রেট করে নেব আলুগুলো। তো এখানে আমার আলু তিনটে সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি।
আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে ভালো হবে। তো সর্ষের তেলটা আমি একটু গরম করে নেব। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব ফোড়নে এখানে মৌরি দিয়ে দিলাম মৌরি। আর এখানে আমি দিয়ে দিব কুচনো লঙ্কা, আর দিয়ে দিব গ্রেট করে রাখা আদা। তো হালকা হাতে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আদা কাঁচা লঙ্কা সবের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব গ্রেট করে রাখা আলু, সেদ্ধ করা আলু। তো আলুতে আমি এখন কিছুটা মশলা দেব। দিয়ে দিব নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিব সামান্য লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে আমি লঙ্কা কোচানো ঝালের জন্য দিয়েছি। দিয়ে দেবো হাফ টি স্পুন আমি ধনিয়ার গুঁড়ো। তো এখানে আমি সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব আলুর সাথে সবগুলো উপকরণ। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আমার কমেন্টে জানিও। দেখো এখানেও বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সাউন্ড অবশ্যই তোমরা পাচ্ছ। তো আলু স্টাফিংটা আমি সুন্দর করে তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিব এখানে দিয়ে দিব হাফ টিস্পুন এখানে গরম মশলার গুঁড়ো। এখানে আমার আমচুর পাউডার ছিল না, কিছুটা আম আমি থেতো করে দিয়েছি শুকনো করা। তো এখানে আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে। দিয়ে দিব নামানোর আগে ধনেপাতা কুচি। তো এখন আমি আলুটাকে আমি নামিয়ে নেব। আমার আলু স্টাফিংটা রেডি। আমি এটাকে সাইড করে রাখবো একটু ঠান্ডা হবার জন্য। আর এখানে আমি আমার ডোটা আমি দেখে নিচ্ছি আধা ঘন্টা পরে। এখন আর একটু আমি একটু মেখে নেব। দেখো কতটা সফট হয়ে গেছে। তো এখন আমি একটু হাতে করে নিয়ে আমি ছোট ছোট করে লেচি করে নেব। তো হাতে আমি সুন্দর করে এভাবে করে নেব।
একটু বড় বড় সাইজ করে আমি লেচি কেটে নিচ্ছি। সবগুলো এইভাবে আমি লেচি কেটে নিব। হাতে এইভাবে আমি একটু গোল করে নিব। তো হাত দিয়ে আমি এইভাবে একটু বাটি শেপ করে নেব, একটু বড় করে নেব। হয়ে গেছে একটা আমার বাটি করা। আর এখানে আমি দিয়ে দিব আমি এক চামচ স্টাফিং। এই আলু পুরটাকে আমি এইভাবে ভিতরে দিয়ে দিব। দিয়ে আমি মুখটা এইভাবে সিল করে দেব। সিল করা হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি একটু এভাবে চ্যাপটা চ্যাপটা করে দেব। তো এখানে আমার একটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি সাইড করে রেখে দেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। দেখো বন্ধুরা, একটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একইভাবে এভাবে বাটি তৈরি করে নেব। দেখো বাটিটা আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি। এইভাবে এক চামচ আমি আলু স্টাফিংটা দেব, দিয়ে আমি মুখটা সিল করে দেব। দেখো কিভাবে আমি সিল করছি, অবশ্যই দেখে নাও। একটু বেশি হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে বলে বেরিয়ে গেছে, অসুবিধা নেই। এইভাবে সিল করা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে আমি চেপে চেপে মুখটাকে বন্ধ করে নেব। তো তৈরি হয়ে গেল। আমি এখানে আরেকটা তৈরি করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। আমাদেরকে আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি যেন স্টাফিং যেন না বেরোয়। এইভাবে এইভাবে করবে, এইভাবে মুখটাকে সিল করে দিবে। দেখো কত সুন্দর স্টাফিংও বেরোলো না। এখন হাতের সাহায্যে একটু গোল করে চ্যাপটা করে দিবে, হয়ে গেল। এখানে দেখো কতগুলা কচুরি আমার রেডি হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়ার পালা। এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, আমি এখন ভেজে নেব। এখানে একটা করেই ভাজতে হবে আমার। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এভাবে সাইড থেকে একটু তেল উঠে দিতে হবে। তো তো কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা, দেখো। অবশ্যই এইভাবে একবার ট্রাই করো বন্ধুরা। আটা দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে এই কচুরি। তো সকালের টিফিন হোক বা বিকালের সকালে ব্রেকফাস্ট বা বিকালের টিফিন হোক, বাচ্চাদের স্কুল অফিসে যে কোনো টিফিনের জন্য এটা কিন্তু দারুণ হয়। তো কালারটা সুন্দর চলে এসছে। তো এই অবধি যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশান চলে যায়। যখনই আমি ভিডিও আপলোড করব তোমরা সবার প্রথম পেয়ে যাবে।
তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করবে, ভিডিও রিলেটেড কমেন্ট করবে। তো এখন দেখছি সবাই বলছো বন্ধু করলাম, বন্ধু ব্যাক করো, এইসব কমেন্ট করবে না বন্ধুরা। দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। তো এখানে আমার একটা কচুরি রেডি হয়ে গেছে, আমি উঠিয়ে নেব তেল থেকে। কত সুন্দরভাবে ফুলে গেছে, দেখো কত সুন্দরভাবে ফুলেছে। তো বড় বলে আমি একটা করেই ভেজে নিচ্ছি, তোমরা চাইলে এখানে দুটো করে ভাজতে পারো। তো এখানে আমার হয়ে গেছে একটা, তুলে নিলাম। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। একটু তেল উঠে উঠে দিব। এইভাবেই তেল উঠে উঠে আমি ভেজে নিব। দেখো ফুলে যাচ্ছে। লো টু মিডিয়াম করে ভাজবে বন্ধুরা। হাই ফ্লেম দিয়ে ভাজলে কি হবে, কাঁচা থেকে যাবে। আমি আরেকটা ভেজে নিয়েছি। তো এখানে আমি আরেকটা ভেজে নেব। তো বন্ধুরা এখানে দেখো আমার সবগুলো তৈরি করে নিয়েছি আমি কচুরি, কত সুন্দর হয়েছে একদম খাস্তা। ও তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, তো একটা কচুরি তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর। তো বন্ধুরা আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।